নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প মিসেস তালুকদারের বন্ধু। তাহলে শুরু করি গল্প মিসেস তালুকদারের বন্ধু। মিসেস তালুকদারের কোনো বন্ধু নেই। কি করেই বা থাকবে? বন্ধুতা করতে গেলে নিকটত্ব চাই। ঘনিষ্ঠতা যদি নাও হয়, অন্ততপক্ষে একটা ন্যূনতম নিকটত্ব। কিন্তু মিসেস তালুকদারের সঙ্গে কারুর নিকটতাও নেই। অনেক দাম্ভিক, অনেক স্নব দেখা গেছে, কিন্তু ওর মতো বিরাট নাকি কি কাজ করেন, ফরেন ব্যাংকের বড় অফিসার টফিসার জাতীয়। চুল বাচ্চা মেয়েদের মতো বব ছাঁট, চোখে রে ব্যানের সানগ্লাস, ঠোঁটে সবসময় লিপস্টিক, সরু ধনুক ভুরু, স্লিভলেস ব্লাউজ, এক একদিন এক এক শাড়ি। মিসেস মুখার্জি, সোম, দস্তুর, অগরওয়াল, সানিয়াল, ডাট, চক্রবর্তী, বাসু, ঘোষ দস্তিদার, ঢ্যাং, ভট্টাচার্য, চ্যাটার্জি, সেনগুপ্তা, রে সবাই একমত। হবে নাই বা কেন? এই সেন্ট অ্যালয়সাস স্কুলে ছেলেমেয়েদের ভর্তি করেছেন কেউ নার্সারির থেকে কেজি থেকে। কারুর সন্তানের 7, কারুর 8 হতে যাচ্ছে। এত বছর স্কুলে বাচ্চা নিয়ে আসা যাওয়া, অনেকে আসেন দূর থেকে। বাচ্চা পৌঁছে স্কুল কম্পাউন্ডের একটা ছায়া ছায়া কোণ দেখে বসে পড়েন। ক্রমে আরও দু চারজন আসেন, গল্প জমে যায়। দারোয়ান বাহাদুরকে বকশিস করেন সবাই। তাকে ধরে টোরে গেট খুলিয়ে ফুচকা, ঝালমুড়ি, চটপটি আসে। 12টা থেকে 2টো পর্যন্ত কেটে যায়। কাটাতে যখন হবেই, তবু যদি রূপ থাকত। মিসেস সোম মন্তব্য করেন, যা বলেছ, অত সেজেগুজে থাকে তাই তবু দেখা যায়, নইলে গোরি সি হ্যাঁ না, ইসলিয়ে ইতনা ঘামান্ড। মিসেস আগরওয়াল মন্তব্য করেন, ফর্সা হলে কি হবে, মুখখানা তো ভেটকি মাছের মতো। মিসেস সেনগুপ্ত ঝাঁঝিয়ে ওঠেন, পুরু ঠোঁটে কড়া লিপস্টিক যা মানায়, আহা।
গলায় পুঁতির মালা, লম্বা তিলকের মতো টিপ, যেন ধৃষ্টি বষ্টুমি। মিসেস দস্তুর কৌতূহল প্রকাশ করেন, what is ধিঙ্গি বষ্টুমি? মায়েদের দলে একটা হাসির রোল পড়ে যায়। 12টা বাজছে। নার্সারি কেজির ছুটি হলো। পুচকি পুচকি বাচ্চাগুলো খাঁচা ছাড়া পাখির মতো হাত মেলে দৌড়ে আসছে। ছেলে মেয়েদের দলের মধ্যে একটি ছেলে অন্যদের চেয়ে লম্বায় বড়, ধবধবে ফর্সা, কোঁকড়া চুল, ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখে চারদিকে। তারপর বাহাদুরের কাছে গিয়ে কি বলে, মুখের মধ্যে আঙুল পোড়া। দেখো যেন নেলা খ্যাপা। মিসেস সোম, বাচ্চাগুলোর মধ্যে দেখায় কীরকম, যেন লিলিপুটদের মধ্যে গালিভার। নার্সারিতে দুবার, কেজিতে দুবার ফেল করেছে, তাহলেই বোঝো বয়সটা কি। বাহাদুর এই সময় হুড়হুড় করে গেট খুলে দেয়। মিসেস তালুকদারের গাড়ি ঢুকছে। গাঢ় সানগ্লাস, বেগুনি রঙের শাড়ি, মেরুন লিপস্টিক। ব্লাউজ দেখে গা টেপাটেপি করেন মিসেস মুখার্জি ও মিসেস সোম। ওটুকু না পরলেই পারত, লেকিন ফিটিং এক্সেলেন্ট হ্যায়, কাহা সে বানাতি? মিসেস আগরওয়ালের চোখে মুগ্ধতা, লোভ। সত্যি গায়ের চামড়ার উপর যেন এঁকে দেওয়া মনে হয়। সুপার। মিসেস দস্তুরেরও প্রশংসা বাক্য শোনা যায়। নামলেন, গটগট করে ছেলেটির কাছে গেলেন। ছেলেটার গোঁজ মুখ, কিছু চাইছে। আইসক্রিম কেনা হলো। ছেলের হাতে দিয়ে তাকে একরকম কোলে করেই গাড়ির পেছনে তুললেন। কোনো দিকে না চেয়ে উঠে গেলেন। ব্যাস, হুশ। মিসেস সোমের দুই মেয়ে, একজন 7-এ, অন্যজন 8-এ। প্রতি বছর ফার্স্ট হয়। কৃতিত্বটা শুধু মেয়েদের নয়, মায়েরও। ভোর 4টের সময় উঠে মিসেস সোম মেয়েদের ডেকে দেন। ব্রাশে পেস্ট লাগিয়ে শীতকালের দিনে চানের গরম জল করে একেবারে রেডি। নিজে চট করে চান করে মেয়েদের পড়ার টেবিলের পাশে বসেন। পেন্সিল পেরে দেওয়া, হাতের কাছে খাতা বই জুগিয়ে দেওয়া, পুষ্টিকর ব্রেকফাস্ট বসে বসে খাওয়ানো, এগুলো শেষ করে পুজো। লক্ষ্মী, সরস্বতী, কালী, গণেশের পট। লক্ষ্মী ধন দেবেন, সরস্বতী বিদ্যা সব রকমের, কালী বিপদে আপদে, গণেশ সাফল্যের জন্য। ভক্তি ভরে পুজোটা সারেন মিসেস সোম।
ইতিমধ্যে কাজের লোক এলে তাকে দিয়ে রান্নাটা করাতে হয়। সঙ্গে সঙ্গে মেয়েদের এবং নিজের লাঞ্চ প্যাক। স্কুল বহু দূর। মিসেস সোম তিনজনের খাবার হটকেসে ভরে বেতের বাস্কেটে করে সঙ্গে নিয়ে নেন। একেবারে মেয়েদের সঙ্গে 12টায় লাঞ্চ খেয়ে 3টে স্কুল ছুটি হলে তাদের নিয়ে বাড়ি। যদি বলো 7-8-এ পড়ে, মেয়েদের তো একা ছেড়ে দিলেই হয়। 6টার সময় ডিম কলা রুটি মাখন দিয়ে ব্রেকফাস্ট করে বাড়ি থেকে বেরোয়। 8টায় স্কুল শুরু, শেষ 3টে। ভাতটা খাবে কখন? সেই কোন সকালে সামান্য জলখাবার, তারপরে যদি স্কুলে লুচি ফুচি টিফিন দেওয়া হয় শরীর থাকবে? বাঙালির মাছে ভাতে শরীর, কোনোটাই গরম ছাড়া খাওয়া যায় না। তাও মিসেস সোম মাছ হোক মাংস হোক ভাতের সঙ্গে মেখে মাছের কাঁটা মাংসের হাড় ছাড়িয়ে আর উনুনে বসিয়ে গরম করে হটকেসে ভরেন। 12টার সময় দুই মেয়ে আসবে খিদে ছটফট করতে করতে। দুজনের হাতে দুটি তৈরি বাটি তুলে দেবেন মিসেস সোম। শেষকালে একটা আপেল কামড়াতে কামড়াতে মেয়েরা আবার ক্লাসে ছুটবে। 3টে পর্যন্ত আবার গুলতানি। দিবানিদ্রা নেই, পত্রপত্রিকা পড়ার অবসর নেই, কোথাও যাওয়া নেই। এই চলেছে মিসেস অঞ্জলি সোমের। মায়ের আত্মত্যাগ না হলে কি আর সন্তানের মঙ্গল হয়? চাই আত্মত্যাগ। মিসেস পিঙ্কি আগরওয়াল একটি কচি মারোয়ারি মা। তার ছেলে বান্টি দুর্ধর্ষ দুরন্ত, পড়াশোনায় মন নেই। টিফিনের ছুটি হওয়া মাত্র মায়ের কাছ থেকে বল নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ে। তার মা তার পেছনে ছুটে ছুটে তাকে খাওয়ান। অন্যান্য মারোয়ারি তনয় তনয়ারা বাড়ি থেকে টিফিন আনারও ধার ধারে না। টিফিনের সময় ফুচকা, চটপটি, দহি বড়া, আইসক্রিম এইসব খায়। মিসেস মুখার্জি গালে হাত দিয়ে জিজ্ঞাসা করেন, আচ্ছা ভাই পিঙ্কি, তোমাদের ছেলে মেয়েদের অসুখও তো করে না, 12 মাস 30 দিন এই খাচ্ছে। সত্যি এক একজনের স্বাস্থ্য কি, গাঁটটা গোট্টা, কেউ কেউ আবার ইয়া মোটা। পিঙ্কি আগরওয়াল বাঙালি প্রধান এক মাল্টি স্টোরিতে থাকেন, বাঙালিদের মতো হয়ে গেছেন। তার একটি গোপন বাসনাও আছে। মিসেস মুখার্জির মেয়ে বান্টির সঙ্গে পড়ে যথারীতি ফার্স্ট হয়, আর বান্টির কোনো ঠিক নেই। আজ থার্ড হলো তো কাল লাস্ট। একবার ফেল করতে করতে বেঁচে গেল। তা পিঙ্কি আগরওয়ালের গোপন বাসনা হলো মিসেস মুখার্জির মেয়ে ঈশিতা মুখার্জির খাতাগুলো যদি একবার পান। তাই তিনি এই বাঙালিনী সংঘের সভ্য হয়ে গেছেন। সব কথাতেই সায় দেন।
মিসেস মুখার্জির বিস্ময়ের উত্তরে তাই তিনিও বিস্মিত হন। मेरी समझ में तो नहीं आता बहन, बंटी को तो मैं सेर भर भैंस का दूध पिलाती, भुजिया भी वो बहुत पसंद करता, चावल थूक थूक के फेंक देता, रोटी एक ठो उसका अंदर जाए तो पूजा चढ़ाती मैं हनुमान जी को, चल तो जाता उनकी आशीर्वाद से। এইভাবেই মায়েদের সাধনা চলে, যা বলা চলে তপস্যা। এই তপস্যার প্রত্যক্ষ ফল মিসদের সঙ্গে ডাইরেক্ট কানেকশন, পারস্পরিক আদান প্রদান, ছেলেমেয়েদের পরীক্ষা সাগর সসম্মানে উত্তীর্ণ হওয়া এবং সারা দিনের মজলিস আড্ডা। রোমাঞ্চকর ঘটনাও ঘটে, যেমন মিসেস তালুকদারের ছেলে বেধড়ক পিটুনি খেতে খেতে বেঁচে যায়। অনেক চেষ্টা করে ক্লাস ওয়ানে উঠেছে ছেলেটা। সাধারণত তার আদত মুখে আঙুল পুরে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকা, কিন্তু ওয়ানে পড়া বাচ্চারা প্রায় সবাই যুযুধান টাইপের। তারা তাকে তেমন থাকতে দেবে কেন? কেউ তার চুলে ফড়িং বেঁধে দেয়, কেউ তার পিঠে ডঙ্কি লিখে দেয়। কয়েকজন মিলে চারদিক থেকে হুক্কা হুয়া করতে থাকে। সমবেত মায়েরা ব্যাপারটা দেখে হেসে এ ওর গায়ে ঢলে পড়েন। পারেও ছেলেগুলো, মিসেস সোমের মন্তব্য। হাসিতে তার শ্বাস আটকে যাবার অবস্থা। খালি মিসেস দস্তুর ডিগডিগে রোগা, বুক পিঠ সমান ফ্যাকাশে ফর্সা মিসেস দস্তুর বলেন, this is not proper, they should do something about it. কিন্তু এই দে যে কারা সে সম্বন্ধে তিনি কোনো ইঙ্গিত দেন না। মিসেস মুখার্জি বলেন, থামুন তো, এই করতে করতেই দেখবেন ছেলেটা স্মার্ট হয়ে উঠবে। স্মার্ট না হলেও প্রতিক্রিয়া হলো। মিসেস তালুকদারের ছেলে একদিন রাগে সামনের দিকে ঝাঁপিয়ে পড়ল। সামনে ছিল রোগা দুবলা কৌশিক। দড়াম করে মাটিতে পড়ে তার মাথা ফেটে কাঁচা রক্ত। মায়েরা সব দৌড়ে কেউ জল আনলেন, কেউ অফিসে, কেউ প্রিন্সিপালের কাছে খবর দিলেন। ছেলের দল ফর্সা, খালি মিসেস তালুকদারের ছেলে মুখে আঙুল পুরে এক কোণে দাঁড়িয়ে আছে। তার পাশ দিয়ে যেতে যেতে মিসেস সোম বললেন, শয়তান একটা। মিসেস রে বললেন, আজ তোমার হবে। প্রিন্সিপালের আদেশে ক্লাসে যাওয়া এখন বন্ধ ওর। তিনি হসপিটাল থেকে কৌশিক ফেরার অপেক্ষায় আছেন। মায়েরা দারুণ কৌতূহলাক্রান্ত হয়ে বসে আছেন।
কেনিংটা প্রিন্সিপালের ঘর হবে না সর্বসমক্ষে এই স্কুল কম্পাউন্ডেই হবে, এই নিয়ে গবেষণা চলছে। এমন সময়ে বাহাদুর সরসর করে গেট খুলে দিল। মিসেস তালুকদারের গাড়ি। নেমে ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে বোধহয় একটু অবাক হলেন। গালে একটা আঙুলের টোকা দিয়ে প্রিন্সিপালের ঘরের দিকে চলে গেলেন। প্রিন্সিপাল কঠিন চোখে তাকিয়ে আছেন। মিসেস তালুকদার বললেন, আপনাকে ডাক্তারের সার্টিফিকেট আর একটা চিঠি দিতে এলাম আমার ওয়ার্ডের ব্যাপারে। দেখি। চিঠি এবং সার্টিফিকেট পড়ে প্রিন্সিপাল সামান্য নরম চোখে চেয়ে বললেন, It's a strange coincidence Mrs Talukdar. আপনার ছেলেকে আমি আরেকটু হলেই পাবলিক কেনিং করতে যাচ্ছিলাম। এই চিঠিটার ফলে। শিউরে উঠে মিসেস তালুকদার বললেন, সে কি, কেন? ধাক্কা মেরে মাটিতে ফেলে ক্লাস ফেলোর মাথা ফাটিয়ে দিয়েছে। It's a nasty crack. ও তো এরকম। He is a cruel type. আমি আগেও রিপোর্ট পেয়েছি। এরকম কিছু তো আমি জানি না। There must have been some grave provocation. আপনি প্লিজ খোঁজ করুন। খোঁজ করাতে ক্লাস ওয়ানের Miss D'Souza, class captain Chitresh Ranganathan এবং কম্পাউন্ডে বসে থাকা মায়ের দল মিসেস আগরওয়াল আদি এক বাক্যে সাক্ষ্য দিল, yes, he is a cruel type. D'Souza class teacher সবচেয়ে খারাপ রিপোর্ট দিলেন। মিসেস তালুকদারের ছেলে নাকি অন্যদের চিমটি কাটে, পেন্সিলের খোঁচা দেয় যেখানে সেখানে, ব্লেড দিয়ে হাত পা কেটে দেয়। শুনতে শুনতে মিসেস তালুকদারের মুখ পাংশুটে হয়ে যাচ্ছিল। সানগ্লাসটা কিন্তু একবারও নামাননি, কাজেই চোখের ভাব পাল্টেছে কিনা দেখা গেল না। খটখট করে হাই হিল বেরিয়ে এলো, ছেলের হাত ধরল, গাড়িতে উঠে গেল। হুস। মিসেস চক্রবর্তী বললেন, ভাঙবে তবু মচকাবে না। ওদিকে ছেলেকে বাড়িতে রেখে মিসেস তালুকদার আবার অফিসে ফিরে যাচ্ছেন। ব্যক্তিগত ব্যাপারে উতলা হয়ে অফিসের কাজের ক্ষতি যে করা চলে না, এ বিষয়ে তার জ্ঞান টনটনে। কিন্তু ব্রাবন রোডে উড়াল থেকে নামতে গিয়ে তিনি আরেকটু হলে একটা দুর্ঘটনা ঘটাচ্ছিলেন। মারমুখী পুলিশ, জনতা সব ঘিরে এসেছিল। কানা নাকি, চোখে দেখতে পান না? সকালবেলায় মদ গিলেছে, এসব ধরনের মেয়ে লোক।
যে মুটেটি পড়ে গিয়েছিল তাকে 100 টাকার একটা নোট বার করে দিলেন মিসেস তালুকদার। কিছু হয়নি, তিনি শেষ মুহূর্তে ব্রেক কষেছেন, কিন্তু ঘাবড়ে গিয়েই লোকটা রাস্তার পাশে পড়ে গেছে, সামান্য একটু ছড়েছে হাঁটুতে। পুলিশটি তর্ক করতে করতে ওর গাড়িতে উঠল। কিছু দূর গিয়ে তাকেও একটা বড় নোট দিলেন মিসেস তালুকদার। চোখ থেকে কালো চশমাটা নামালেন মিসেস তালুকদার। টেবিলের উপর রাখলেন ব্যাগ, কালো চশমা। টয়লেটে গেলেন, চোখে মুখে জলের ঝাপটা দিলেন। মেকআপ উঠে যাওয়া মুখখানা ফুটে উঠেছে আয়নায়। তিনি প্রসাধনের নানান সামগ্রী বার করে মুখে চোখে ফ্যাশন, অহংকার, উচ্চপদস্থ গাম্ভীর্য, যান্ত্রিক নির্লিপ্তি সব এঁকে নিলেন। শুধু চোখ দুটোকে কিছুতেই পাল্টানো যায় না, তাই ঘরে কেউ এলেই তিনি কালো চশমা পরে নেন। Yes, what can I do for you? বাড়ি ফিরতে সন্ধে। তিনখানা টিপটপ সাজানো শূন্য ঘর। নিজেই চাবি ঘুরিয়ে ঢুকেছেন মিসেস তালুকদার। তাকে কফি তৈরি করে দিয়ে তার কম্বাইন্ড হ্যান্ড শান্তি চলে গেল। কফি পান করে চুপচাপ বসে রইলেন তিনি। একেবারে নিস্তব্ধ, স্থানু, পা দুটো সামনে ছড়ানো, মাথাটা সোফার গায়ে হেলে আছে, চোখ দুটো বোজা। দরজায় টুকটুক করে ঘা। প্রথমে উপেক্ষা করেছিলেন, আবার টুকটুক টুক। মিসেস তালুকদার দরজার চোখে চোখ লাগিয়ে দেখলেন একটি বেশ বেঁটে দিন চেহারার মহিলা, যদিও পরিপাটি করে ছাপা শাড়ি, লাল ব্লাউজ পরা। তিনি কালো চশমাটা পরে নিলেন। দরজাটা খুলে দিয়ে বললেন, কি চাই? আমাকে চিনতে পারছেন না বৌদি? আমি লক্ষ্মী। ভেতরে এসো। কে বলো তো? ভেতরে ঢুকে আঁচল দিয়ে গলাটলা মুছে লক্ষ্মী বলল, আমি সেন্ট অ্যালয়ের আয়া। পুজোয় অত বকশিস করতেন আর চিনতে পারলেন না? এতক্ষণে চিনতে পারলেন মিসেস তালুকদার। বললেন, ও তুমি লক্ষ্মী না? ওই হিন্দুস্তানিরা লক্ষ্মী লক্ষ্মী করে ডাকত, আমার নাম লক্ষ্মী বৌদি। লক্ষ্মী বা লক্ষ্মী কেন এখানে তার বাড়ি এসেছে মিসেস তালুকদার বুঝতে পারলেন না। আর একটা বড় নোট খোয়াবার জন্যে তিনি প্রস্তুত হলেন। তার পরিচিত জগতের সর্বত্র মিসেস তালুকদার নিজের অজ্ঞাতে যেন ক্ষমার অযোগ্য সব অপরাধ করে ফেলেছেন। গুণগার দেবার জন্যে তাকে সব সময় প্রস্তুত থাকতে হয়।
বৌদি, খোকন কোথায়? ঘুমোচ্ছে। ভালো, ঘুমুক, ঘুমিয়ে নিক। বড় ধকল, বড্ড ধকল ওর ওপর দিয়ে যায় বৌদি। কত চাইছে এই লক্ষ্মী, কেন চাইছে? বৌদি, আপনি একবার ভালো করে খোঁজ করলেন না? কিসের খোঁজ করব? ওই যা সব ডিসুজা ছেলেরা গার্জেনরা বলল খোকার সম্পর্কে, বিশ্বাস করে নিলেন? মিসেস তালুকদার চুপ করে রইলেন। সেই ছোট্ট থেকে তো ওকে দেখে আসছি বৌদি, ভগবান দয়া করেননি, এমনি করেই ওকে গড়েছেন বৌদি। ওকে আপনাকে দগ্ধে দগ্ধে মারবেন বলে। ছেলেগুলো, এইটুকুন টুকুন ছেলে সব কি পাজি, কি নিষ্ঠুর, ওর ওপর কি অত্যাচার করে ভাবতে পারবেন না। মিসেস তালুকদার নড়ে চড়ে বসলেন। হঠাৎ লক্ষ্মী কেঁদে ফেলল। ও তো ঘুমোচ্ছে, আমার কথা বিশ্বাস না হয় ওর পিঠের জামাটা ভালো করে তুলে দেখুন দেখি বৌদি। কোথায় সে? আসুন। লক্ষ্মী নিজেই বাড়ির কর্ত্রীকে তার শোবার ঘরে নিয়ে গেল। অকাতরে ঘুমোচ্ছে খোকন। সন্তর্পণে পিঠের দিকে জামাটা তুলল লক্ষ্মী। ফিসফিস করে বলল, টর্চ আনুন, টর্চ আনুন একটা। সারা পিঠময় আঁচড়ের দাগ, পুরনো নতুন, উরুতে আঙুলেও। এসব কি বৌদি, দেখেননি? আমি ভাবি মারামারি করেছে, পড়ে গেছে, এইসব। না না, লক্ষ্মী প্রতিবাদ করে উঠল। ওকে পেন্সিল দিয়ে খোঁচায়, ব্লেড দিয়ে পিঠ কেটে দেয়, আঁচড়ে দেয়। অন্য অত্যাচারের কথা নাই বললাম। ক্লাস টিচার জানে? কেঁপে উঠে বললেন মিসেস তালুকদার। ওই ডিসুজা হাড় হারামজাদি বজ্জাত, সব জানে। ওকে দেখতে পারে না তো। প্রিন্সিপাল সাহেবের কাছে লাগায়, সেই নার্সারি থেকে লাগাতার এই চলে আসছে। ও তো আমায় কোনো দিন বলেনি, কেউ তো বলেনি। কে বলবে? ওই সব গার্জিয়ান মায়েরা। ওদের কি মা বলে না মানুষ বলে? ওই সঙ্গিনী তো প্রিন্সিপালের পায়ে পড়েছিল, কি না ছোট মেয়ে থার্ড হয়ে গেছে, সে নাকি ফার্স্ট না হলে দুঃখে আত্মঘাতী হবে।
বেড়া কেটে ফার্স্ট করিয়ে তবে ছাড়ল। ওদের কথা ছাড়ুন, আর কে বলবে? আপনার খোকন? হা ভগবান, তিনি কি ওকে বলবার মুখ দিয়েছেন? কে মারছে, কে গাল দিচ্ছে, কিচ্ছু বলবে না, বলতে পারবে না। আমি জানি বৌদি, আমার যে ঠিক এমন একটি আছে। কত ওষুধপালা, কত ওঝা, কত পীরের থান করলুম বৌদি, ওই একই ধারায় রয়ে গেল। যত বড় হচ্ছে ততই আরও খারাপ। আমি পেটের ধান্দায় বেরিয়ে আসি, আশেপাশের ছেলেরা ওকে মেরে ছেঁচে দেয় বৌদি। বাড়ি গিয়ে দেখি দাঁত দিয়ে রক্ত পড়ছে, মুখ নীল, জামা কাপড়ে নর্দমার কাদা। বলতে বলতে লক্ষ্মী ডুকরে ডুকরে কাঁদতে লাগল। বৌদি গো, আমি জানি আপনার চারদিকে এই যে এত সামগ্রী, এত পয়সা, টাকা, শাড়ি, জামা, এসব কিচ্ছু না, কিচ্ছু না। মনে সুখ নেই, ভয়ে কষ্টে লজ্জায় কাঁটা হয়ে আছেন। আমি সব বুঝি গো, সব বুঝি। মিসেস তালুকদারের কালো চশমা হঠাৎ খুলে যায়, বেরিয়ে পড়ে মার খাওয়া কুকুরের মতো দুটি চোখ। সন্ধ্যা ঘন হয়। আকণ্ঠ ওষুধ খেয়ে খোকন ঘুমোয়। বাড়ির কাজের লোক শান্তি পেছনের কারখানার লেদম্যানের সঙ্গে তুমুল প্রেম করে। শব্দ করে ট্রাক যায়, ট্রাক আসে। চিৎকার করে কোথাও তীব্র কামোত্তেজক স্বরে বাজতে থাকে হিন্দি চটুল গান। মিসেস তালুকদার আর লক্ষ্মীমণি দাস মুখোমুখি বসে গুমড়ে গুমড়ে কাঁদতে থাকেন, সান্ত্বনাহীন। এতক্ষণ শুনলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প মিসেস তালুকদারের বন্ধু। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।